আজকের রেসিপিতে থাকছে লইট্টা মাছের ফ্রাই। এই লইট্টা মাছ বা লইট্টা মাছের ফ্রাইগুলো কক্সবাজারের রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে অনেক বেশি চড়া দামে বিক্রি করা হয়। চাইলে খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আজ আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি হাফ কিলো লইট্টা মাছ নিয়েছি আর এই লইট্টা মাছগুলোকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি আর একটু বড় সাইজ করে কেটেছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। সামুদ্রিক মাছ যেহেতু এটাতে একটু নোনা নোনা থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি যে পরিমাণ রসুন দিয়েছি তার থেকে পরিমাণে কম আদা দিয়েছি। দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সাথে এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লেবুর রস। সরিষা বাটাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। সাদা সরিষা বা লাল সরিষা যেটাই হোক যে কোনো একটা ব্যবহার করতেই হবে। এটাই হচ্ছে এই রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস। মাছগুলাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এভাবে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। অন্য একটা মিক্সিং বল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ক্রিস্পি হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার অ্যাড করলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, একটুখানি ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি একটু রসুন বাটা। দিচ্ছি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আবারও উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি কালারটা না চান সেক্ষেত্রে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নিব। একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে এখানে। আর পানিটা একবারে দিতে যাবেন না, আমি কিন্তু তিনবারে পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে এভাবে মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল স্পুন দিয়ে এটা ব্লেন্ড করা বা পেস্ট করা যাবে না, তাই হ্যান্ড উইপসের সাহায্যে খুব ভালো করে ফেটে এটাকে একটা ব্যাটারে পরিণত করে নিয়েছি। আপনি ঘন অবস্থায় হ্যান্ড উইপস দিয়ে ফেটে নিলেই এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে বা যেভাবে আপনি চাবেন সেরকম হয়ে যাবে। তাই অবশ্যই হ্যান্ড উইপস ইউজ করতে হবে।
আর এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, আঙ্গুল ডুবানে আঙ্গুলে লেগে থাকে এরকমই ব্যাটারের ঘনত্বটা হতে হবে। আর 30 মিনিট পরে এখানে মাছগুলা কিন্তু আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এটাকে একটু মেখে নিয়ে এটা চেপে চেপে এটা থেকে মাছগুলাকে বের করে নিব। যেহেতু লইটা মাছে কিন্তু পানি থাকে একটু, তাই এভাবে চেপে চেপে নিলে ব্যাটারটা কিন্তু পাতলা হবে না। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম, আমরা যেভাবে পেঁয়াজ মানে বেগুনি বা আলুর চপ বানাই তার থেকে একটু ঘন হবে, খুব বেশি পাতলা হবে না। অবশিষ্ট মশলাগুলাকে আমি ফেলে দিচ্ছি। আর ব্যাটারের মধ্যে দিয়ে মাছগুলাকে কিন্তু এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিতে হবে। আর কিভাবে বুঝবেন পারফেক্ট ব্যাটার হয়েছে, একটা মাছ চুবিয়ে উঠিয়ে নেবেন। যদি ব্যাটারটা সুন্দরভাবে মাছের গায়ে থেকে ঝরে না যায় বা সুন্দরভাবে লেগে থাকে তাহলে বুঝবেন এটা একদম পারফেক্ট হয়েছে। আর দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করেছি কাজটা। মাছগুলাকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। আর মাছগুলো যেহেতু তেলে ডুবো তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হলেই তারপরে একে একে করে মাছগুলোকে ছেড়ে দিব। আর অবশ্যই তেলটা খুব ভালো গরম হতে হবে, না হলে কিন্তু কোটিংটা ছেড়ে দিবে। এবার একটা একটা করে আমি এভাবে দিয়ে দিব, খুব বেশি দেওয়া যাবে না একসঙ্গে, যেন একটার গায়ে একটা লেগে না থাকে। একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। একটা সাইড যখন হালকা একটু কালার আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। একটা সাইড পুরোপুরি প্রথমে ভেজে নিব না, আমি কিন্তু 2-3 বার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তাতে করে মাছটা খুব ভালো ফ্রাই হবে। আর প্রথমে চুলার আঁচটা হাই হিটে থাকলেও পরে কিন্তু মিডিয়াম আঁচে এগুলাকে ভেজে নিতে হবে। অলরেডি কিন্তু আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন কি সুন্দর একটা কালারও চলে এসেছে। আর মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে ক্রিস্পিও হয়েছিল। ঠিক এরকম কালার করেই কিন্তু আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলোকেও একইভাবে আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সেম কাজটা করতে হবে। চুলার আঁচটা প্রথমে বাড়ানো থাকলে পরবর্তীতে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে এগুলাকে ফ্রাই করে নিতে হবে। আর এরই মধ্যে আমার সব মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। তো আমি একটা ঝুড়ির মধ্যে বা চালনির মধ্যে টিস্যু দিয়ে তার উপরে তুলে নিচ্ছি, যাতে করে অতিরিক্ত তেলটা এটা থেকে অবজার্ভ হয়ে যায়। আর এটা কিন্তু অনেকটা বেশি ক্রিস্পি হয়েছে, যদিও আপনারা শব্দটা শুনতে না পাচ্ছেন, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের মাছের ভিতরটা। লইটা মাছ এটা কিন্তু এমনিতেই অনেক নরম থাকে আর ইজিলি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে কখনোই ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজলে একদম ক্রিস্পি হবে আর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।